ফুটাবেন, তাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। ডিম পাড়ানোর জন্য 1 মাসের 2 মাসের বাচ্চা নিয়ে যান, এটা কিন্তু অনেক বড় মারাত্মক ভুল। আর হচ্ছে আজকে আলোচনা করব যে ডিমের মুরগির কি পরিচর্যা করা লাগে আর কয়দিন বয়সতে কি কি ব্যবস্থা নেওয়া লাগে। পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন আর দেখবেন। তাইলে যারা ডিমের মুরগি নিয়ে কাজ করতে চাইতেছেন, মানে টাইগার মুরগি নিয়ে ডিম পাড়াইয়া ডিম বাচ্চা ফুটাবেন, তাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আর আপনারা সাথেই থাকবেন, পুরো ভিডিওটা দেখে তারপরে যাবেন, তো আপনারা অনেক উপকৃত হবেন। মূল কথায় যাই। মূল কথা হচ্ছে আপনারা অনেকেই ফোন করে বলেন যে ভাই 1 মাসের বাচ্চা লাগবে, 2 মাসের বাচ্চা লাগবে, এই 100 পিস 50 পিস এটা ডিম পাড়াবো। তা আমি সবাইকে না করি যে এই বাচ্চাটা না নেওয়ার জন্য, কারণ আপনি তো আর জানেন না যে এই বাচ্চাটা মানে কিভাবে লালন পালন করা হয়েছে। আপনি ডিমের জন্য নেবেন, তো ডিম আপনার এখানে নিয়ে কীরকম ডিম দিবে, তো এটা বাচ্চাটা কিভাবে রেডি করতে হয় ডিমের জন্য, আজকে ওই কথাটাই বলবো। তো আপনার একদিনের বাচ্চাটা নিলে এটা 20 দিন পর্যন্ত ব্রয়লার স্টার্টার ফিডটা খাওয়াইতে হয়। তো 20 দিন পর্যন্ত ব্রয়লার স্টার্টার ফিডটা খাওয়াবেন, আর 20 দিন পর্যন্ত 20-22 দিনের ভিতরে 5টা ভ্যাকসিন কমপ্লিট করাই লাগবে। একদিনের ভিতরে হচ্ছে দিবেন মারেক, তারপরে 7 দিনে দিতে হবে রানীক্ষেত, 12 দিনে দিতে হবে গাম্বুরু, তারপরে আবার 18 দিনে গাম্বুরু, তারপরে 21 দিনে দিবেন হচ্ছে রানীক্ষেতের বুস্টার ডোজ। তো আপনারা অনেকেই ইয়া করেন যে এই নিয়ে কাজ করব, তো যার কাছ থেকে নিবেন তারা কি এইগুলো করছে কিনা পারফেক্ট ভাবে এটা আপনার জানা লাগবে। যদি না করে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তারপরে 20 দিন পর থেকেই বাচ্চার লাইটিং ব্যবস্থা লাগবে ডিমের মুরগির ক্ষেত্রে। তো 20 দিন পর্যন্ত আপনি বাচ্চাটা নিবেন, নেওয়ার পরে এটা রাত্রে একদমই লাইট দেওয়া যাবে না, যাতে রাত্রে খানাটা না খাইলে আপনার মুরগির শরীরে চবরি হবে না, ঠিক আছে। আর 20 দিন থেকেই হচ্ছে, 20 দিন থেকেই লেয়ার গোয়ারটা চালায় যাইতে হবে, ঠিক আছে। লেয়ার গোয়ার চালায় যাইতেই হবে। এখন আপনি 1 মাসের বাচ্চা নেবেন, উনি 1 মাস পর্যন্ত লেয়ার গোয়ার খাওয়াইছে না ব্রয়লার খাওয়াইছে আপনি জানেন? 2 মাস পর্যন্ত উনি কি এই ব্রয়লার খাওয়াইছে না লেয়ার খাওয়াইছে আপনি তো জানেন না। তারপরে আপনি বাচ্চাটা নিয়ে যাবেন 1 মাসের বা 2 মাসের, নেওয়ার পরে আপনার ওইখানে মানে যে পরিমাণে ডিম পাড়ার কথা এই পরিমাণে ডিমটা কিন্তু সে পারবে না, কারণ তার চবরি হয়ে যাবে, সে কিভাবে এই পরিমাণ ডিম পারবে। 20 দিনের বাচ্চা বা 15 দিনের বাচ্চা আপনারা নিয়ে যারা যে বুডিংয়ের ঝামেলা, বুডিংয়ে বাচ্চা মারা যায়, বুডিং করতে পারেন না, তো আপনারা 20 দিনের বা 15 দিনের বাচ্চাটা নিয়ে যাইতে পারেন। 15 দিনের বাচ্চা নিয়ে যাওয়ার পরে এটারে আপনার ফুল প্রসেসিং আপনার নিজে করতে হবে। ফুল প্রসেসিং নিজে করলে আপনি এটার মধ্যে 100% প্রোডাকশন পাবেন ডিমের। যখন ডিম আসবে ওই সময় আপনি 100% প্রোডাকশন পাবেন। আর মুরগিটা ব্রয়লার লেয়ার গোয়ার, লেয়ার গোয়ার হচ্ছে আপনার যতদিন ডিম না আসে অতদিন পর্যন্ত লেয়ার গোয়ার খাওয়াই যেতে হবে। আর যতদিন ডিম না আসে অতদিন পর্যন্ত এটার লাইটিং ব্যবস্থা রাত্রে অফ রাখতে হবে, খালি দিনের আলোতে থাকবে, রাত্রে কোনো লাইট নেই। যখন ডিম আসবে, ডিম আসার পরে একদিন আধা ঘন্টা করে, আধা ঘন্টা করে এরকম করে লাইটটা বাড়াইতে হবে। বাড়াইতে বাড়াইতে রাত 10টা পর্যন্ত নেবেন, মানে 16 ঘন্টা আপনার লাইটটা পূরণ করবেন। মানে দিনের আলো তো ধরেন 12 ঘন্টায় আছে, 12 ঘন্টা বা 10 ঘন্টা। আর যদি 12 ঘন্টা থাকে তাহলে আর 4 ঘন্টা লাইটের আলো দিলেন রাত্রে। আর যদি 10 ঘন্টা থাকে, এটা এক এক সময় এক এক রকম থাকে। শীতকালে দিন থাকে ছোট, তখন সূর্যের আলো থাকে কম, তখন রাত্রে লাইটটা ওই হিসাব করে আপনার বাড়াই দিতে হবে, যাতে দিনের আলো আর লাইটের আলো মিলায় 16 ঘন্টা হয়। তখনই আপনি কিন্তু একটা ভালো এই প্রোডাকশন পাবেন মুরগি থেকে। আরো বিস্তারিত অনেক কিছুই বলবো, ঠিক আছে? তো লাইক ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। অনেক কিছু মানে বোঝানোর জন্যই আপনাদেরকে ভিডিও বানায়া পাঠাই, ঠিক আছে? খালি বাচ্চাই বিক্রি করি না, ভিডিও বানায়া পাঠাই। আর যাদের এ গ্রেডের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা লাগবে মাল্টি কালারের, তো আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।